হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, যার জন্য আপনার অনেকেই অপেক্ষা ছিলেন, বলছিলেন যে ভিডিও দেওয়ার জন্য এবং আমার ফোন নাম্বার এবং মোবাইল নাম্বার দেওয়ার জন্য, যাতে হোয়াটসঅ্যাপ নাম্বার যাতে আমাকে পেতে পারে। অনেকেই আমারে চিনেন এবং জানেন, কিন্তু নাম্বারটি হয়তো আপনার কাছে নেই। কারণ বিভিন্ন বিপদ আপদে একজন অ্যাডভোকেটের নাম্বার খুঁজেন, কিন্তু আপনার বন্ধুবান্ধব বা আপনার নিজের কাছে বা অন্যের কাছে নাই, তাদেরকে আপনি দিতে পারবেন। আমার মোবাইল নাম্বারটি zero one seven double one nine two one four one six. আইনের একজন পরামর্শক কিন্তু প্রয়োজন পড়ে, চিকিৎসার ক্ষেত্রে একজন চিকিৎসকের প্রয়োজন পড়ে। সুতরাং অ্যাডভোকেটের নাম্বার আপনার হাতের কাছে থাকলে যে কোনো সময় যে কোনো বন্ধুবান্ধবকে দিয়ে কিন্তু হেল্প করতে পারেন। সেই জন্যই কিন্তু আমার এই ভিডিও দেওয়া। আজকে দেশের যে পরিস্থিতি রয়েছে, যে কোনো মুহূর্তে একজন চিকিৎসকের যেরকম প্রয়োজন পড়ে, একজন ডাক্তারের যেরকম প্রয়োজন পড়ে, সেই রকম কিন্তু একজন উকিল বা অ্যাডভোকেট বা আইনজ্ঞের প্রয়োজন পড়ে। তাই আমার নাম্বারটা দেওয়া, যাতে আপনারা আইন বিষয়ে পরামর্শ নিতে পারেন। বিশেষ করে আমি ময়মনসিংহ জেলা জজ আদালতে মামলা পরিচালনা করি, সিভিল মামলা পরিচালনা করি এবং ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে আদালতে মামলা পরিচালনা করি। যারা অলরেডি আমার ক্লায়েন্ট রয়েছেন, যারা তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভালো হয়, না হয়তো মোবাইলে ফোন করেন, কিন্তু অনেক সময় কিন্তু ফোন নাম্বারও ব্যস্ত পাওয়া যায়। তারা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার মামলার নাম্বার বা কয় তারিখে আসবেন, আপনার অগ্রগতি কী হয়েছে সেটা জানতে পারবেন। এছাড়া আপনার এলাকায় যারা দরবার করে, বিভিন্ন দরবারে জমি সংক্রান্ত বা পারিবারিক সংক্রান্ত বা অন্যান্য বিষয় নিয়েও কিন্তু দরবার করে, তাদের হাতেও কিন্তু একজন অ্যাডভোকেটের নাম্বার প্রয়োজন হয়। আপনি পারিবারিক কোনো দরবারে গেলেন অথবা জমির কোনো দরবারে গেলেন, বিয়ে সংক্রান্ত কোনো দরবারে গেলেন বা চুক্তি বিষয়ে কোনো দরবারে গেলেন, একজন অ্যাডভোকেটের নাম্বার থাকলে তার সাথেও কিন্তু আইনগত দিকটা আলোচনা করতে পারেন। এছাড়া যারা মেম্বার, চেয়ারম্যান এবং স্থানীয় গণ্যমান্য আরও ব্যক্তি যারা রয়েছেন, একদম পেরিফেরি লেভেলে যারা মানুষের উপকারের জন্য বিভিন্ন দরবার পরিচালনা করেন, তাদের জন্য প্রয়োজন। সে উদ্দেশ্যে কিন্তু আমার এই নাম্বারটা দেওয়া। আমার phone number zero one seven double one nine two one four one six, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু রয়েছে। আমি এই ভিডিওটি খুব বেশি বড় করব না। আর যদি আইনগত কোনো সিভিল বা ক্রিমিনাল মামলা ময়মনসিংহ কোর্ট বা ঈশ্বরগঞ্জ চৌকি আদালত অথবা ঢাকা জজ কোর্ট বা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে কোনো মামলা রয়েছে, যদি এই ধরনের কোনো আইনগত পরামর্শ নিতে চান, আমাদের সাথে ফোন করে আলোচনা করতে পারেন বা আপনার মামলাটা কার মাধ্যমে পরিচালনা করবেন। তবে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আপনার টাউটদের দ্বারা খপ্পরে না পড়েন, মোহরির দ্বারা কোনো মামলা পরিচালনা করবেন না, ডাইরেক্ট ফাইলটি অ্যাডভোকেটের মাধ্যমে পরিচালনা করবেন। তাহলে মামলা যত দ্রুত আপনি শেষ করতে পারেন সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন এবং পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান যদি মন্তব্য লেখেন, সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ। Thank you.